শ্রী Soumen Chakraborty, আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তীর অ্যাস্ট্রোওয়ার্ল্ড। বন্ধুরা, আজকে একটা আলাদা ধরনের টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এতদিন পর্যন্ত আমি আপনাদের সাথে আলোচনা করে এসেছি জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন বিষয় নিয়ে। আজকে আপনাদের অনেকের রিকোয়েস্টে, অনেক ক্লায়েন্ট আমাকে ফোন করেছেন যারা, বা অনেক ভিউয়ার বা অনেক ফলোয়ার সাবস্ক্রাইবাররা যারা আমাকে ফোন করেছেন এবং পার্সোনালি যে রিকোয়েস্টটা করেছেন, তাদের সেই রিকোয়েস্টকে মান্যতা দিতে আজকে আমি বাস্তুশাস্ত্রের উপর একটা টপিক বা ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করতে যাচ্ছি। আজকের বিষয়টা হচ্ছে যে বাস্তুশাস্ত্র মতে কি করলে আপনার খরচ কমবে এবং টাকা জমবে, অর্থাৎ আলটিমেট আপনার অর্থনৈতিক উন্নতি কীভাবে হবে। দেখুন, আজকের দিনে আমরা প্রত্যেকেই তো রোজগার করছি, কম বেশি 19-20 রোজগার আমরা প্রত্যেকেই করি, কিন্তু দেখা যায় যে আমাদের সেই রোজগার করা সত্ত্বেও যে খরচ খরচা এতটাই দিনে দিনে বাড়ছে এবং বিভিন্ন কারণে এতটা আনএক্সপেক্টেড খরচ আমাদের হয়ে যায় যেটা আমরা আশাও করিনি, প্রত্যাশাও করিনি। আপনি কল্পনাও করতে পারবেন না বা কোনো সময় ভাবতেও পারবেন না, এমন কিছু একটা সিচুয়েশন আপনার সামনে এসে উপস্থিত হচ্ছে যে আপনার কিন্তু অযথা টাকা বেরিয়ে যাচ্ছে এবং কখনো কখনো দেখা যাচ্ছে আপনার সেভিংসেও কিন্তু হাত পড়ছে বা সেভিংসও ভাঙতে হচ্ছে। অর্থাৎ দিনে দিনে খরচ যেমন বাড়ছে, তেমনি আনএক্সপেক্টেড খরচও অনেক ক্ষেত্রে এমনটাই বেড়ে যায় যে আমাদের আয় এবং ব্যয়ের সাথে সামঞ্জস্য বজায় রাখা একটা কিন্তু সমস্যার সৃষ্টি করে। দেখুন, আমদানি আটানা খরচার উপায় যদি হয় তাহলে তো সংসারে একটা অসুবিধা হবেই, অর্থনৈতিক একটা সংকট চলবেই, আপনি যতই রোজগার করুন না কেন। অর্থাৎ রোজগারের থেকে, উপার্জনের থেকে যদি খরচ বেশি হয়ে যায় তাহলে আপনি কীভাবে অর্থনৈতিক লাগাম দেবেন বা রাশ টানবেন এবং অর্থনৈতিক যে উন্নতি আপনার ডেভেলপমেন্ট সেটাই বা করতে পারবেন।
তাই আমরা আজকে আলোচনা করব বাস্তুশাস্ত্র নিয়ে। এমন আমি আপনাদের পাঁচখানা টিপস দেবো, এই টিপসগুলো যদি আপনারা মেনে চলতে পারেন বা ফলো করতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা যে আগামী 2-3 মাসের মধ্যেই আপনারা কিন্তু ফলো করতে পারবেন বা উপলব্ধি করতে পারবেন যে না, একটু যেন আপনাদের অর্থনৈতিক উন্নতি হচ্ছে, অর্থাৎ আনএক্সপেক্টেড খরচ কমছে এবং টাকা জমছে, যার ফলে একটা অর্থনৈতিক উন্নতি বা ডেভেলপমেন্ট আপনারা সেটা ফলো করতে পারবেন বা উপলব্ধি করতে পারবেন বা দেখতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে অনুষ্ঠান শুরু করি। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট যে আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম এসে থাকেন তাহলে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং তার সাথে অবশ্য করে আপনার মূল্যবান কমেন্টস, লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না, কারণ আপনাদের সাবস্ক্রিপশন, লাইক, কমেন্টস এবং শেয়ার আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও বা কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আর যারা অলরেডি আমার ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং লাইক, কমেন্টস বা শেয়ার করে ভিডিওটি আমাকে অনুপ্রাণিত করেছেন, উৎসাহিত করেছেন, সহযোগিতা করেছেন, তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আপনাদের বলবো ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আজকে আপনাদের এমন 5টি টিপস বলবো বাস্তুশাস্ত্র মতে, যেটা ফলো করা এমন কিছু কঠিন না, খুবই সোজা, জলবৎ তরলম ব্যাপারটা। এটাকে যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে দেখবেন অর্থনৈতিক দিক থেকে একটা উন্নতি বা সাফল্যের মুখ আপনারা কিন্তু দেখবেনই দেখবেন। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন শুরু। প্রথমেই আমাদের যে জিনিসটা দেখতে হবে, বাস্তুশাস্ত্রের মেইন যে উপকরণ সেটা হচ্ছে এনার্জি। এই এনার্জি দু রকমের হয়, একটা হচ্ছে পজিটিভ এনার্জি, একটা হচ্ছে নেগেটিভ এনার্জি। অর্থাৎ আপনার বাস্তুতে মানে বাড়িতে বা গৃহে বা আপনার দোকান, ঘর, অফিস যাই হোক না কেন, অর্থাৎ যেখানে আপনি বসবাস করছেন সেইখানে সবসময় একটা পজিটিভ এবং একটা নেগেটিভ এনার্জি কিন্তু বহমানতা বা বয়ে চলেছে। অর্থাৎ পজিটিভ এবং নেগেটিভ এনার্জি প্যারালালি আপনার বাড়িতে বলুন, দোকান, অফিস, যেখানে আপনি বসবাস করছেন গৃহে, সবসময় কিন্তু পজিটিভ আর নেগেটিভ এনার্জি আমাদের বয়ে চলেছে। এই পজিটিভ আর নেগেটিভ এনার্জির উপর ভিত্তি করেই আমাদের কিন্তু যাবতীয় কিছু ডিপেন্ড করছে। অর্থাৎ শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, সাংসারিক শান্তি, সুখ, অর্থনৈতিক উন্নতি, পড়াশোনা, কর্ম, যাবতীয় কিছু কিন্তু ডিপেন্ড করছে এই যে দুটো পজিটিভ আর নেগেটিভ এনার্জি, তার যে ভারসাম্য বা ব্যালেন্সের ওপর ডিপেন্ড করেই আমাদের কিন্তু সমস্ত কিছু নির্ভর করছে বা পরিচালিত হচ্ছে। এটাই বাস্তুশাস্ত্রের মতামত।
তাহলে আপনার বাড়িতে যদি পজিটিভ এনার্জি যত বাড়বে, তার মানে আপনার বাড়ির উন্নতি, ডেভেলপমেন্ট তত হবে, এবং আপনার বাড়িতে যখন নেগেটিভ এনার্জি যত বাড়বে, তার মানে আপনার বাড়ির অবনতি বা ডেভেলপমেন্ট অবনতি হতে শুরু করবে, বা ডেভেলপমেন্ট কিন্তু কোথাও গিয়ে একটু থমকে যাবে, চারিদিক থেকে একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে আপনি পড়ে যাবেন। তাহলে এটা তো বোঝা গেল যে পজিটিভ আর নেগেটিভ এনার্জির ভারসাম্যের উপর ডিপেন্ড করে বা তাদের ব্যালেন্সের উপর ডিপেন্ড করে বাস্তুশাস্ত্রের মেন যে তত্ত্ব বা থিওরি সেটা দাঁড়িয়ে আছে। এখন এই পজিটিভ এনার্জি আসে কোথায়? আমাদের বাস্তুশাস্ত্র মতে নর্থ ইস্ট কোণ যেটাকে বলি আমরা, যেটাকে আমরা বলি ঈশান কোণ। ঈশান কোণ মানে হচ্ছে দেব কোণ। দেবাদিদেব মহাদেবকে বলা হয় মহা ঈশান। সেই মহা ঈশান দেবাদিদেব মহাদেবের নাম থেকেই এই কোণের নাম করা হয়েছে ঈশান কোণ। অর্থাৎ এই নর্থ ইস্ট কোণকে বলা হয় ঈশান কোণ। এই ঈশান কোণ থেকে, এই ঈশান কোণই হচ্ছে বাড়ির পজিটিভ এনার্জির মেন সোর্স বা উৎস। অর্থাৎ বাড়িতে যে পজিটিভ এনার্জি সেটা কিন্তু এই ঈশান কোণ দিয়েই প্রবেশ করে, এবং এই পজিটিভ এনার্জিকেই আমরা বলি লক্ষ্মী। অর্থাৎ এই যে পজিটিভ এনার্জি ঈশান কোণ দিয়ে বাড়িতে প্রবেশ করছে, অর্থাৎ সেই পজিটিভ এনার্জি মানে লক্ষ্মী বাড়িতে প্রবেশ করছে, এবং সেই লক্ষ্মী প্রবেশ করা মানে তার সাথে সাথে বাড়ির অর্থনৈতিক উন্নতি, শ্রীবৃদ্ধি, ডেভেলপমেন্ট, সুখ শান্তি যাবতীয় কিছু, সমস্ত কিছু কিন্তু সেই মা লক্ষ্মী বহন করে নিয়ে আসছে বাড়ির। এখন ব্যাপারটা হচ্ছে সেই যে লক্ষ্মী আপনার ঘরে আসছে, মানে পজিটিভ এনার্জি আপনার ঘরে আসছে, আপনি সেই পজিটিভ এনার্জিটাকে কিভাবে স্টোর করতে পারছেন বাড়িতে, কতটা স্টোর করতে পারছেন, নাকি পজিটিভ এনার্জিটা ওখানেই উৎপন্ন হয়ে ফিরে চলে যাচ্ছে আপনার বাড়ি থেকে, বাইরে বেরিয়ে চলে যাচ্ছে, আপনার বাড়ির মধ্যে প্রবেশ করছে না, এইটা ডিপেন্ড করছে তার উপরে আপনার বাড়ির উন্নতি। তাহলে সেই পজিটিভ এনার্জিটা আপনি বাড়িতে যাতে প্রবেশ করে এবং বাড়িতে ভালোভাবে আপনার সেই পজিটিভ এনার্জিটা স্টোর হয়, তার জন্য কি করতে হবে? সর্বাগ্রে আপনাকে যেটা আমি বলবো যে নাম্বার 1 পয়েন্ট, সেটা হচ্ছে ঈশান কোণ বাড়ির খুব ইম্পর্টেন্ট, মানে নর্থ ইস্ট কোণ কিন্তু বাড়ির ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট এই পজিটিভ এনার্জির জন্যে বা মা লক্ষ্মীর আগমনের জন্য। সেই জন্যে এই ঈশান কোণটাকে কিন্তু সবসময় আপনারা যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে করে রাখার চেষ্টা করুন। আমি অনেক বাড়িতে দেখেছি যে এই ঈশান কোণে ঝাঁটা পড়ে থাকতে, চটি জুতো, নোংরা জিনিস, বাড়ির যত যাবতীয় আবর্জনা সব নিয়ে এসে স্টোর করে এখানে রেখে দিয়েছে, জমিয়ে রেখে দিয়েছে। মানে সেইখানটা গেলেই আপনার একটা কিরকম যেন ফিলিংস বা সিচুয়েশন আপনার কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন না, সেটা ভেরি ব্যাড। মানে এইরকম যদি আপনার হয়, ঈশান কোণ যদি এরকম নোংরা হয়ে থাকে, ঝাঁট মোচ পড়ে না, পরিষ্কার পরিচ্ছন্ন করেন না, সেখানে ঝাঁটা জুতো চটি বাড়ির নোংরা আবর্জনা সব জমা করে আছেন, তাহলে জানবেন ঈশান কোণে কোনো পজিটিভ এনার্জি তৈরি হচ্ছে না, বা যেটুকু হবে সেটা কিন্তু বাড়ি থেকে ব্যাক করে বাইরে চলে যাচ্ছে, অর্থাৎ আপনার বাড়ির মধ্যে কিন্তু কোনো পজিটিভ এনার্জি আসছে না। অর্থাৎ পজিটিভ এনার্জি আসছে না মানে আপনার মা লক্ষ্মীরও কিন্তু আগমন বাড়িতে হচ্ছে।
একটা কথা মাথায় রাখবেন যে এই লক্ষ্মী আর অলক্ষ্মী এরা কিন্তু একসাথেই থাকে, অর্থাৎ যেখানেই লক্ষ্মীর প্রবেশ সেখানে জানবেন অলক্ষ্মীর প্রবেশ। এখন ডিপেন্ড করছে আপনি মা লক্ষ্মীকে স্বাগত জানাবেন নাকি অলক্ষ্মীকে স্বাগত জানাবেন, সেটা ডিপেন্ড করছে আপনার মানসিকতার উপর, আপনার ক্রিয়াকলাপের উপর, আপনার আচার ব্যবহার, ভক্তি শ্রদ্ধা বা আপনার যে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নতা তার উপর। যে লক্ষ্মী অলক্ষ্মী একসাথেই বাস। তাহলে যখনই ঈশান কোণে পজিটিভ এনার্জিটা তৈরি হচ্ছে, আপনি সেই পজিটিভ এনার্জিকে যদি welcome জানান বাড়ির মধ্যে, তাকে স্টোর করতে পারেন, অর্থাৎ আপনি মা লক্ষ্মীকে welcome জানাচ্ছেন বাড়িতে, তাকে স্টোর করছেন। কিন্তু আপনার যদি ঈশান কোণ নোংরা থাকে, অপবিত্র, অপরিষ্কার, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন না করেন, আবর্জনা জমিয়ে রাখেন, চটি জুতো ছেঁড়া আরও নোংরা যে সমস্ত জিনিসপত্র হয় সেগুলো যদি আপনি ঈশান কোণে জমিয়ে রাখেন, তার মানে হচ্ছে আপনি লক্ষ্মীকে স্বাগত না জানিয়ে অলক্ষ্মীকে স্বাগত জানাচ্ছেন। অর্থাৎ আপনার ঈশান কোণে কোনো পজিটিভ এনার্জি তো তৈরি হলোই না, যেটুকু হওয়ার কথা ছিল সেটুকু বাইরে বেরিয়ে গেল এবং সেখানে একটা নেগেটিভ এনার্জি তৈরি হলো এবং সেই নেগেটিভ এনার্জিটা কিন্তু আপনার বাড়িতে প্রবেশ করলো। অর্থাৎ আপনি আপনার ক্রিয়াকলাপের দ্বারা বাড়িতে অলক্ষ্মীকে স্বাগত জানালেন বা নেগেটিভ এনার্জিকে স্বাগত জানালেন। এরকম মতো পরিস্থিতি যদি চলে তাহলে কিন্তু বন্ধুরা সেই বাড়ির অর্থনৈতিক উন্নতি কোনো দিনই সম্ভব নয় এবং দেখবেন যা রোজগার হচ্ছে তার থেকে খরচ কিন্তু অনেক বেশি হয়ে যাবে। অর্থাৎ ওই যে প্রথমেই বললাম আমদানি আটানা খরচার উপায়, সেই রকম একটা পরিস্থিতি হবে। কোনো মতেই আপনি খরচের হ্রাস টানতে পারবেন না বা লাগাম টানতে পারবেন না এবং পয়সা কড়ি জমানো বা সেভিংস করাও আপনার পক্ষে কোনোদিনই সম্ভব হয়ে উঠবে না এবং ধীরে ধীরে কিন্তু একটা অর্থনৈতিক চাপে পড়বেন, অর্থনৈতিক কষ্ট, অর্থনৈতিক সংকট এবং একটা দারিদ্রতা কিন্তু আপনার বাড়ির মধ্যে আস্তে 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 বিস্তার লাভ করবে। এই গেল নাম্বার 1 পয়েন্ট। এবার বলবো নাম্বার 2 পয়েন্ট, যদি আপনার ঈশান কোণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ঝাঁ চকচকে থাকে, কোনো নোংরা আবর্জনা না থাকে, আপনি প্রতিদিন ঝাড় মোচ পরিষ্কার পরিচ্ছন্নতা করেন, তাহলে সেই ঈশান কোণে তার সাথে আরেকটা কাজ করবেন, একটা তামার কোনো পাত্রের মধ্যে সাদা সর্ষে আপনি রেখে দেবেন। এই সাদা সর্ষে হচ্ছে কি করে না, এই যে বললাম যে লক্ষ্মীর সাথে অলক্ষ্মীও বাড়িতে প্রবেশ করে, অর্থাৎ পজিটিভ এনার্জির সাথে নেগেটিভ এনার্জিও প্রবেশ করে। ঈশান কোণে পজিটিভ এনার্জি তৈরি হয় ঠিক কথাই, সেই পজিটিভ এনার্জি ঈশান কোণ থেকে বাড়ির মধ্যে প্রবেশ করে স্টোর হচ্ছে, গোটা বাড়ির মধ্যে সেই পজিটিভ এনার্জি ছড়িয়ে যাচ্ছে। কিন্তু তার সাথে সামান্যতম হলেও কিছুটা নেগেটিভ এনার্জি তৈরি হয় এবং সেই নেগেটিভ এনার্জিও কিছুটা হলে প্রবেশ করে, মানে লক্ষ্মীর সাথে অলক্ষ্মীও কিন্তু প্রবেশ করছে। আপনি যদি একটা তামার পাত্রে সাদা সর্ষে ঈশান কোণে রেখে দেন, আমাদের বাস্তুশাস্ত্র মতে বলছে সেই সাদা সর্ষে ওই নেগেটিভ এনার্জিটা যেটুকু প্রবেশ করছে তাকে শোষণ করে নিচ্ছে সেই মুহূর্তে, অর্থাৎ সে বাড়ির মধ্যে শুধু পজিটিভ এনার্জিকেই ফ্লো করাচ্ছে, কোনো রকম কোনো নেগেটিভ এনার্জিকে বাড়িতে প্রবেশ করতে দিচ্ছে না, মানে লক্ষ্মীকে বাড়িতে প্রবেশ করাচ্ছে, অলক্ষ্মীকে প্রবেশ করতে দিচ্ছে না। এই গেল নাম্বার 2 পয়েন্ট। এইবার যেটা আসবো আমি নাম্বার 3 পয়েন্ট, সেটা হচ্ছে পজিটিভ এনার্জি তো জানলাম যে কোনখানে পজিটিভ এনার্জি তৈরি হচ্ছে এবং পজিটিভ এনার্জি বাড়ির মধ্যে কোথা থেকে প্রবেশ করছে।
এইবার হচ্ছে নেগেটিভ এনার্জির ব্যাপারটাকেও একটু বলতে হয়। তাহলে বাড়ির মধ্যে সব থেকে নেগেটিভ এনার্জির জায়গা কোনটা? সেটা অবশ্যই হচ্ছে আপনার বাথরুম বা টয়লেট। এই বাথরুম বা টয়লেট হচ্ছে বাড়ির নেগেটিভ এনার্জি উৎপন্ন হওয়ার মেন সোর্স বা উৎস। এইখান থেকে যে নেগেটিভ এনার্জিটা তৈরি হচ্ছে সেইটা কিন্তু আবার আস্তে আস্তে আপনার গোটা বাড়ির মধ্যে ছড়িয়ে যাচ্ছে। ওই যে প্রথমেই বললাম যে নেগেটিভ আর পজিটিভ এনার্জির একটা বাহমন্যতা বা ভারসাম্য বা ব্যালেন্সের উপর ডিপেন্ড করে আপনার বাড়ির বাস্তুশাস্ত্রের মেন পরিকাঠামো দাঁড়িয়েছে। যে পজিটিভ এনার্জিটা কতটা আপনি বাড়াতে পারছেন বা নেগেটিভ এনার্জিটাকে কতটা আপনি কমাতে পারছেন তার উপর ডিপেন্ড করেই আপনার সমস্ত সাকসেস ডিপেন্ড করে। তাহলে এই যে বাথরুমে নেগেটিভ এনার্জিটা তৈরি হচ্ছে, সেই নেগেটিভ এনার্জি বাথরুম থেকে গোটা বাড়ির মধ্যে ছড়িয়ে পড়ছে। তাহলে মেন পয়েন্ট হচ্ছে বাথরুমের সেই নেগেটিভ এনার্জিটাকে আমাকে স্টপ করতে হবে। সেইটা স্টপ করতে গেলে যেটা করতে হবে যে আপনার এই বাথরুম বা টয়লেটকে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অর্থাৎ বাথরুমের মধ্যে যেন কোনো দুর্গন্ধ, কোনো নোংরা আবর্জনা না থাকে, দুর্গন্ধ উৎপন্ন না হয়, অপরিষ্কার না থাকে। তার মানে এইগুলো যদি থাকে, আপনার বাথরুমে যদি দুর্গন্ধ বেরোয়, অপরিষ্কার থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, আবর্জনা জমে থাকে, তাহলে কিন্তু এই নেগেটিভ এনার্জির পরিমাণটা আরও বেড়ে যাবে, মানে আরও বেড়ে যাবে নেগেটিভ এনার্জি। একে তো বাথরুমে নেগেটিভ এনার্জি তৈরি হচ্ছে, আর এইগুলো বাথরুমে থাকার জন্য সেখান থেকে আরও বেশি নেগেটিভ এনার্জি তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এইগুলো যদি আপনি করতে পারেন, বাথরুমকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, তাহলে আপনি সেই নেগেটিভ এনার্জি উৎপন্ন হওয়ার জায়গাটাকে অনেকটাকে কমিয়ে দিলেন, সোর্সটাকে। এই গেল নাম্বার 3 পয়েন্ট। এইবার আমি বলবো 4 নম্বর পয়েন্ট, অর্থাৎ এই যে বাথরুমে নেগেটিভ এনার্জিটা তৈরি হচ্ছে, সেই নেগেটিভ এনার্জিটাকে কিভাবে আমি নিষ্ক্রিয় করব। সেইটা করতে গেলে যেটা করতে হবে, বাথরুমে আপনি একটা কোনো তামার বা কাঁচের পাত্রে সন্ধব লবণ রেখে দেবেন। আমাদের শাস্ত্র বলে বা বাস্তুশাস্ত্র বলে এই সন্ধব লবণ যাবতীয় নেগেটিভ এনার্জিকে শোষণ করে নেয়। তাহলে এই বাথরুমে যদি আপনি কোনো পাত্রে সন্ধব লবণ রাখেন, অর্থাৎ যেটুকু নেগেটিভ এনার্জি বাথরুমে তৈরি হচ্ছে সেই সন্ধব লবণ কিন্তু সেইটাকে শোষণ করে নিচ্ছে। এই কাজটা করতে গেলে আপনাকে কিন্তু করতে হবে কোনো বৃহস্পতিবার দিন বা কোনো পূর্ণিমার দিন প্রথম শুরু করতে হবে, এবং তারপরে যখন দেখবেন লবণটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, এক মাস পর আরেকবার করে আপনি চেঞ্জ করে দেবেন। এটা করলে দেখবেন যে বাথরুমে যেটুকু নেগেটিভ এনার্জি তৈরি হচ্ছে সে কিন্তু এই এটা শোষণ করে নিচ্ছে। তার ফলে নেগেটিভ এনার্জির যখন পরিমাণটা ক্রমশ কমে যাচ্ছে, আপনার বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জির পরিমাণও কমে যাচ্ছে, অর্থাৎ অলক্ষ্মীর পরিমাণ কমে যাচ্ছে, অলক্ষ্মী আপনার বাড়ি থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, দূর হয়ে যাচ্ছে। এবং অলক্ষ্মী বাড়ি থেকে দূর হয়ে যাওয়া মানেই মা লক্ষ্মীর আগমন বেড়ে যাচ্ছে বা তার প্রভাব বেড়ে যাচ্ছে, এবং নেগেটিভ এনার্জি কমে যাওয়া মানেই পজিটিভ এনার্জি বেড়ে যাচ্ছে বাড়ির মধ্যে, তার প্রভাব বেড়ে যাচ্ছে। আর একটা এবার যেটা আমি মেন পয়েন্ট বলবো, 5 নম্বর পয়েন্ট, খুব ইম্পর্টেন্ট, খুব মন দিয়ে শুনুন। হ্যাঁ, এখন আপনি বলবেন যে এগুলো শুনে কি করবো, এগুলো কি হয়? হ্যাঁ, করে তো দেখুন আপনি, হয় কি হয় না। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি যে আপনারা, আমি যে পয়েন্টগুলো বলছি আপনারা করে দেখুন। এর জন্য তো আপনার বিশাল কিছু খরচ খরচা হচ্ছে না, বা আপনাকে কোনো পরিশ্রমও করতে হচ্ছে না, কোনো কষ্ট করতে হচ্ছে না।
আপনি 1 মাস করে দেখুন, 2 মাস করে দেখুন, করে আগে দেখুন, তারপর আমাকে জানাবেন যে সৌমেনদা আপনি তো বলেছিলেন, আমরা করেছি, কোনো ফল পেয়েছি পাইনি। আপনি করে দেখুন, না ফল পেলে আমাকে কমেন্টস করে জানাবেন, লিখে জানাবেন। আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি যে করুন, 1-2 মাস পরেই আপনারা দেখবেন কিছু না কিছু রেজাল্ট আপনারা বুঝতে পারবেনই যে না, আমার কিছু না কিছু পরিবর্তন বা চেঞ্জেস হতে শুরু করেছে। এবং যত দিন যাবে সেই চেঞ্জেসের পরিমাণ বা ভালোর পরিমাণটা তত উত্তরোত্তর বৃদ্ধি পেতে শুরু করবে। এবার আসবো নাম্বার 5, অর্থাৎ খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। সেটা হচ্ছে দেখবেন যে বাড়িতে জলের মতন পয়সা খরচ হয়ে যাচ্ছে, অর্থাৎ কোনো মতেই খরচ আপনি লাগাম টানতে পারছেন না, আপনি দিশাহারা হয়ে যাচ্ছেন, টাকা কোনো না কোনো উল্টো পাল্টা ভাবে খরচ হচ্ছে, এমন এমন সিচুয়েশন আপনার সামনে হাজির হচ্ছে যে আপনার সেভিংস ভেঙে নিয়ে বের করে নিয়ে চলে যাচ্ছে। এই যদি পরিস্থিতি হয়, সর্বাগ্রে আপনি যেটা ফলো করবেন, দেখবেন বাড়ির যে কলগুলো আছে, অর্থাৎ বাথরুমে যে কলগুলো আছে, কিচেনে যদি কোনো কল থাকে, আপনার যে বেসিন টেসিন যেগুলো আছে, সেই কলগুলোকে ফলো করবেন যে বাথরুমে মানে বাড়ির যে কল, সেই কল থেকে যেন সারাদিন ধরে টপ টপ করে জল না পড়ে। এই জিনিসটা যদি হয় জানেন সেই বাড়ির অর্থের যে খরচ সেটা কিন্তু কোনো মতেই আটকানো সম্ভব না। অর্থাৎ আপনি কোনোদিনই আনএক্সপেক্টেড যে খরচ তাতে লাগাম টানতে সক্ষম হবেন না এবং যার ফলে আপনার অর্থনৈতিক উন্নতিও কোনোদিন হওয়া সম্ভব হবে না। আমাদের বাস্তুশাস্ত্র মতে এই জল হচ্ছে কিন্তু মেইন শক্তি বা এনার্জি, অর্থাৎ এই জল প্রতিদিন বা কল থেকে আপনার টিপ টিপ করে পড়ছে, তার মানে হচ্ছে বাড়ির যে মেইন এনার্জি, পজিটিভ এনার্জি বা শক্তি, সেইটা কিন্তু আস্তে আস্তে আপনার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে বা ক্ষয় হচ্ছে। তার ফলে আপনার অর্থনৈতিক একটা অবনতি হচ্ছে, অর্থাৎ পয়সার খরচ হচ্ছে বা অর্থের খরচ হচ্ছে। আপনি এই কলগুলোকে কিন্তু ইমিডিয়েট সারানোর ব্যবস্থা করুন। যদি আপনার বাড়িতে এরকম পরিস্থিতি থাকে যে না কোনো কল দিয়ে আমার টিপ টিপ করে জল পড়ে বা এমন কিছু খরচ না, হয়তো 200-100 টাকা খরচ কি 200-500 টাকা খরচ, আপনি ইমিডিয়েট সেই কলগুলোকে ঠিক করার ব্যবস্থা করুন। সেই জলের গোটা দিন ধরে জলের অপচয়টা বা জল পড়া কল দিয়ে সেইটাকে বন্ধ করুন। দেখুন আপনার আনএক্সপেক্টেড অর্থ খরচটা বন্ধ হয়ে যাবে এবং টাকা খরচ যখনই কমবে আপনি টাকা জমাতে সক্ষম হবেন এবং আপনার অর্থনৈতিক উন্নতি হতে শুরু করবে। আমি যে পয়েন্টগুলো বললাম আপনি ফলো করে দেখুন। সবার কাছে আমার রিকোয়েস্ট যে 1 মাস কি 2 মাস আপনারা ফলো করে দেখুন, তারপরে আমাকে কমেন্টস করে জানাবেন যে ফল পাওয়া যায় কি যায় না। আগে করুন, তারপর বিশ্বাস করুন, তারপর আমাকে কমেন্টস করে জানাবেন। এই 5টা পয়েন্ট যদি আপনারা মেনে চলতে পারেন বা ফলো করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের অর্থনৈতিক উন্নতি হবেই হবে, কেউ ঠেকাতে পারবে না। এবং আনএক্সপেক্টেড অর্থ খরচ মানে টাকা খরচ কমবে, টাকা জমবে, অর্থনৈতিক উন্নতি বা বাড়ির শ্রীবৃদ্ধি বা অর্থনৈতিক ডেভেলপমেন্ট হতেই হবে, এ অবশ্যই।
তাহলে বন্ধুরা, আমার এই যে আলোচনার যে পয়েন্টগুলো আপনাদের বললাম, যদি আপনাদের কোনো মতামত থাকে আমাকে অবশ্য কমেন্টস করে লিখে জানাবেন, বা এই সংক্রান্ত আরও কিছু যদি আপনারা জানতে চান বা ভিডিও আপনারা দেখতে চান তাহলে আমাকে অবশ্য করে কমেন্টস করে জানাবেন। আমি সেই সংক্রান্ত ভিডিও বা অনুষ্ঠান আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। আর আমার এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং তার সাথে সাথে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমার পরবর্তী ভিডিও পোস্ট করলে যেন সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছায় এবং আপনি যেন ভিডিওটি সর্বাগ্রে দেখতে পারেন। আর তার সাথে আপনার মূল্যবান কমেন্টস, লাইক এবং শেয়ার এটাও করতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয় নতুন কোনো অনুষ্ঠান নিয়ে। আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন।